নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমি চলে এসেছি সাঁজবাতির মা আমার নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ সাঁজবাতির মামা ভাত। মামা ভাত সাধারণত অন্নপ্রাশনের আড়াই দিনের মধ্যে হয়, কিন্তু ওর অন্নপ্রাশন যেহেতু শীতকালে হয়েছিল ডিসেম্বর মাসে, তাই আমরা আর আসতে পারিনি তখন। তখন ওর মামা ভাতের জায়গায় মাসি ভাত হয়েছিল, অর্থাৎ আড়াই ভাতটা আমার বোনের বাড়িতে হয়েছিল। আর এখন চলে এসেছি বোলপুর, সাঁজবাতির মামা ভাত হবে আজকে। সকালবেলায় বৌদি উঠে পায়েসটা করে নিয়েছিল, আর আমার বাবু যেহেতু পায়েস খেতে ভালোবাসে, তাই বৌদি ওর ভাতের আগে ওকে পায়েস খাইয়ে দিচ্ছে। আর আমার ভাইজি এখন পড়তে যাচ্ছে, ও ঘুরে এসে তারপরে বোনুকে স্নান করিয়ে সাজিয়ে দেবে। তো ও ঘুরে আসুক, আর ততক্ষণ আমি জলখাবারটা খেয়ে নিচ্ছি, মুড়ি, আলু ভাজা, শসা, মিষ্টি। আর এদিকে সাঁঝবাতি মামার কোলে আদর খেতে ব্যস্ত, কিছু একটা ভাবছে মনে মনে, চোখ মুখ তো দেখে তাই মনে হচ্ছে। চলুন একবার উপর থেকে ঘুরে আসি। এই বারান্দাতে একটা মানিক প্ল্যান্ট গাছ আছে, খুব সুন্দর এই যে। আর যেহেতু বাড়িটা রাস্তার ওপরেই, সামনে একটা রাস্তা রয়েছে আর সাইডে আর একটা রাস্তা রয়েছে। আর এটা এক জবা ফুলের গাছ, অনেক বড় গেরুয়া রঙের জবা, একদম দুতলা ছাড়িয়ে চলে গেছে। চলুন এবার নিচে যাই রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি, মাছ ভাজা হবে, তার জন্য দাদা মাছ নিয়েছে, আর হবে মাটন। মাটনটাও ধোয়া হয়ে গেছে, বৌদি সেটা রান্না করার জন্য জোগাড় যন্ত্র করছে। এখানে রসুনটা ছাড়িয়ে নিচ্ছে, ছাড়িয়ে বেটে নেবে, ও অন্যান্য মশলা হয়ে গেছে। আমি এ ঘরে একটু দেখতে এলাম যে বাবু কি করছে। এই যে আমার ফোনটা নিয়ে কামড়াতেই ব্যস্ত, শক্ত তো দাঁতে লাগছে, তখন কাঁদছে, তাও কিন্তু ছাড়ছে না, তাও সেই ফোনটাকে কামড়িয়েই যাচ্ছে। নতুন দাঁত উঠলে শুনেছি দাঁত সুরসুর করে, তো আমি ওর থেকে ফোনটা নিয়ে নিলাম, তার জন্য আবার কাঁদছে। আবার রান্নাঘরে চলে এসেছি, বৌদি পটল ভাজা বসিয়েছে, পাঁচ ভাজা হবে, তার মধ্যে পটল একটা, আর আর একটা চুলোতে ভাত বসিয়েছে। আর সকালে তো আগেই বললাম পায়েস হয়ে গেছিল, পায়েসটা একটু জমে গেছে দুধটা। এরপরে চলুন আর কি কি ভাজা হবে দেখিয়ে নিই। বড়া ভাজার জন্য ডাল বাটা হয়েছে, বেগুন ভাজা, শাক ভাজা আর আলু ভাজা। বৌদি কড়াইয়ে বেগুন ভাজা বসিয়ে দিয়েছে, আমাকে একটু দেখতে বললো, তাই আমি একটু খুন্তি দিয়ে নেড়ে দিলাম। আমি কিন্তু রান্না করিনি, সমস্ত রান্নাটা আমার বৌদিই করেছে। আর এখানটায় লাল লাল মাটনের ঝোল একদম রেডি।
আর ওপাশে মাছটাও কিন্তু ভাজা হয়ে গেছে। কিন্তু যার জন্য এই মাছ মাংস, সে কিন্তু এতটুকুও মুখে দেয়নি মাছ আর মাংস, ও পছন্দ করে না খেতে। এখানে পাঁচ ভাজা রেডি হয়ে গেছে। এটা ডাল আর এটা চাটনি, চাটনির পাশে রয়েছে পায়েস, পায়েসের পরেই এটা হচ্ছে মিষ্টি বৌদির হাতে কালাকাঁদ, আর এটা রসগোল্লা। বাবুর জন্য বৌদি একটা ডিজাইনার জামা কিনেছিল, কিন্তু বাবু যেহেতু পরে না সেহেতু বৌদিকে বললাম ওটা ঘুরিয়ে দিয়ে ওর জন্য দুটো সুতির হাত কাটা টেপ জামাগুলো নিয়ে এসে পরে আরাম পাবে, তাই বৌদি দেখাচ্ছিল। আর ভাইজি চলে এসেছে টিউশনি থেকে, বোনের জন্য আবার চকলেটও এনেছে। টিউশনি থেকে এসেই বোনকে নিয়ে কুয়োতলায় বসে পড়েছে বোনুকে স্নান করাতে। বোনও কিন্তু দিদির সঙ্গে বেশ ভালোভাবে হেসে হেসে স্নান করছে। আমি স্নান করাতে গেলে কিন্তু কাঁদে, আর এখানে দেখুন একদম কান্নাকাটি করছে না, দিদি স্নান করাচ্ছে যে, সাবান মেখে শ্যাম্পু করে মহা আনন্দে সে স্নান করছে। মনা যেহেতু বাবুর অন্নপ্রাশনে আসতে পারেনি, তাই বনুর অন্নপ্রাশনের স্বাদ কিছুটা ও এখানে মিটিয়ে নিচ্ছে। আবার বনুকে শুধু স্নানই করাচ্ছে তা নয়, স্নান করানোর ফাঁকে আবার বনুকে আদরও করে নিচ্ছে। বনুর কপালে টিপ ছিল কাজলে, সেটাকে আবার তুলিয়ে দিচ্ছে ভালো করে, যাতে বনুর স্নানটা যেন খুব ভালোভাবে হয়। আর বনুও কিন্তু বেশ দিদির সঙ্গে স্নান করিয়ে নিচ্ছে, ওরও কোনো অসুবিধা নেই, জল পেয়ে তো সে মহা খুশি। ও বাবা, মগটা আবার দিদির হাত থেকে নিজেই নিয়ে নিচ্ছে, যেন নিজেই গায়ে জল ঢালবে। স্নান হয়ে গেছে, এরপরে ওকে ভালো করে মুছিয়ে নিয়ে এবার ওকে সাজানো হবে। বৌদি মুছিয়ে দিচ্ছে, কারণ মনা কোলে নিয়ে আছে, মনা তো অত সামলাতে পারছে না, ও ওইটুকু করছে ওই অনেক। আর বোনও যে ভীষণ ছটফটে, দিদিকে অতটা সামলাতে পারে। আর তখন দেখালাম দুটো জামা, তার মধ্যে এই সবুজ জামাটা এখন ওকে পরিয়ে নেব, তারপরে ওকে ভালো করে সাজিয়ে ওর মামা ভাত হবে। মনা ওকে জামাটা বারে বারে পরাতে চেষ্টা করছিল আর খুলে দিচ্ছিল, মহা কষ্টে জামাটা পরানো হয়েছে, টিপটা আর পরাতে পারেনি, সেটা আমি করিয়ে দিলাম। আর দেখুন চুল কিছুতেই আঁচড়াতে দেবে না, তাই মনা ওকে ভুলিয়ে ভালিয়ে ওর সঙ্গে খেলে চুলটাকে আঁচড়ানোর চেষ্টা করছে। চুল আঁচড়ানোর পরে এবার ওকে নিয়ে যাব ওই ঘরে যেখানে বৌদি ওর মামা ভাতের জোগাড় করেছে, আমার দাদা বসে আছে। চলে এসেছে দাদার কোলে বসে গেছে। দাদা ওকে প্রথম ওর মুখে একটু ভাত দিয়ে দিল। ও বাবা, মামার কোলে বসে মহা আনন্দে খাচ্ছে। আর ওর আঙুলে দেখুন সোনার আংটি, দাদা ওকে এটা মামা ভাতে দিয়েছে। এই যে পায়েস খাচ্ছে।
ভালোই লেগেছে। বললাম যে পায়েস খেতে খুব ভালোবাসে, তাই বৌদি পায়েসটা সকালেই করিয়ে নিয়ে ওকে সকালে একবার খাইয়েছে পায়েস, এখন আর একবার খাওয়াবে। আর দাদা খাওয়াচ্ছে, দেখুন ও কিন্তু খাচ্ছে।
কেমন? খুব বাজে, এসব কেউ খায়?
মিথ্যে খায়, শুধু
এটা কেউ খায়?
মিথ্যে খায়, মিথ্যে।
কেমন? এটা কেমন? না না খুব সুন্দর হয়েছে, দেখি বাবারে কি সুন্দর লাগছে গো, মাকে কি সুন্দর লাগছে গো।
দেখি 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 এটা কে দিয়েছে? এই আংটিটা আমার দাদা ওকে মামা ভাতে দিয়েছে, আর ও তো কিছুতেই খুলবে না আংটিটা, বারে বারে মুখে দিচ্ছে, ভয় লাগছিল।
না না
খুলে নিতে যাচ্ছিলাম কিন্তু কিছুতেই ও খুলতে দিচ্ছিল না।
ট্যাঙ্ক আছে, বিপদ হয়ে যাবে এরপরে। এই লঙ্কা টঙ্কা আমি খাবো না।
লঙ্কা লেবু ওটা সাজিয়েছি।
এবার সব নিয়ে একটু করে খাই দিই। একটু শাক দেবো, একটু আলু ভাজা দেবো, একটু এটা দেবো,
অন্নপ্রাশনে তো খাওয়ালা না,
একটু ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে।
কটাকে সোনা খাইতে পলাশ খাইছে। ও আংটিটা মুখে চলে যাবে বাবা।
বৌদি
এখন ছোট ছোট রিং
এই যে, এই যে,
খিদেও পেয়েছে, খেলে খাই দেবো।
ভালো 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 ভালো। আমার আঙুলটা ফুটে গেল যে, দাঁড়া খেবি দা, খাওয়ানো মুশকিল, সেটি আমার আঙুলটা খেয়ে নেবে।
চুলগুলো দারুণ।
মোনা মুখটা সরা।
ও ছবি করছে। আলু ভাজা করা ভাজা।
বাবুর খাওয়া হয়ে যাওয়ার পর আমরাও খেতে বসে গিয়েছিলাম, কারণ আমরা সন্ধ্যাবেলায় এখান থেকে আজকে বেরিয়ে বর্ধমান যাব। আর এই যে বৌদি ওকে আবার পায়েস খাইয়ে দিচ্ছিল, তারপরেই আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে রেডি হয়ে গেছি, বর্ধমান যাব। বোলপুর থেকে আমাদের লাগেজও রেডি। বোলপুর স্টেশনে আমার ভাই ভাইয়ের বউ থাকবে, ওখান থেকে আমরা বর্ধমান যাব। বাইরে বেরিয়ে এসেছি, আমরা টোটো করে শান্তিনিকেতন স্টেশন পৌঁছে গেছি। আমাদের সঙ্গে স্টেশন এসেছে বৌদি আর আমার ভাইজি মনা। চলে আসার সময় এত মন খারাপ করছিল সেটা আর কাউকে বোঝাতে পারছিলাম না। বাবা নেই মাথার ওপরে, এখন তো বাড়ির বড় বলতে গেলে দাদাই, আর ভাই তো আমাদের থেকে অনেক ছোট, তাই বড় বলতে শুধু দাদা আর বৌদি। চলুন এবার আমরা আস্তে আস্তে স্টেশনের ভেতরে যাই।
আর এটা আমার ভাই আর ভাইয়ের বউ। ভাইয়ের বউ বোলপুরে নেই, কারণ তাদের বোলপুরের যে স্কুল সেটা এখন গরমের ছুটি চলছে, তাই ও বর্ধমান বাপের বাড়ি রয়েছে। আর দাদা মামা ভাত খাওয়ালো, তাই ভাই বলল আমি খাওয়াবো না, তার জন্য ওর দ্বিতীয় মামা ভাতটা বর্ধমান মানে ভাইয়ের শ্বশুর বাড়িতেই হবে। আর আপনাদের বলে রাখি, ওরা এখন বোলপুর স্টেশনে কেন, বাড়িতে কেন ছিল না, কারণ ওরা এখন সিউড়ি থেকে আসছে। সিউড়িতে ওদের একটা অ্যাবাকাসের স্কুল আছে, সেখানে ক্লাস করিয়ে ওরা সোজা বর্ধমান যেত, কিন্তু আমরা যেহেতু বোলপুরে আছি তাই বোলপুর থেকে আমাদের নিয়েই ওরা বর্ধমান ফিরবে। তাহলে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি, আর দেখা হবে নতুন একটি ব্লগে। আপনাদের যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। প্রত্যেকে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা তবে এখানেই শেষ করছি।